তিনি এসে সামনে বসেছেন। তো এই ডান পাশ থেকে এক ভদ্রলোক, এক ভাই, আমি বুঝতে পারছি না তিনি এখনো দাঁড়িয়ে আছেন কিনা, তিনি বলছিলেন যে আচ্ছা ওইটা কি অপি আপু না? ওনাকে দেখে মনটা ভালো হয়ে গেল, আসলেই কি উনি? তো পাশের জন বলছে হ্যাঁ তুই ঠিকই দেখছিস, অপি আপুই আসছে। তখন উনি বললেন যে এতক্ষণ খুব বিরক্ত লাগছিল, এখন না মনটাই ভালো হয়ে গেল। উনি তো ছোটবেলার ক্রাশ, কত ভাঙাচোরা গেছে, তারপরে উনি আসলে বদলায় নাই। তো অপি আপুকে নিয়ে বলার আসলে কিছু থাকে না, তাকে নিয়ে বলতে গেলে অনেক কিছু বলে ফেলা যায়। কিন্তু আমি এবার মঞ্চে আমন্ত্রণ জানাবো আমাদের ভালোবাসার সেই ব্যাচেলরের সাথী মিস শিউলিকে, আমাদের স্থপতি, নৃত্যশিল্পী, অভিনয় শিল্পী, মডেল, শিক্ষক অপি করিম।
মৌ খুব খারাপ কাজ করে গেল। ছোটবেলায় ক্র্যাশ বলে বুঝিয়ে দিয়ে গেল এখানে আমি সবার মুরব্বী। না, thank you Harlan, Remark, Dialogues.
তার মধ্যে একবার হয়েছিল বান্দরবন, ওই লোকেশনে I think অনেকেই কাজ করেছে, বান্দরবনে একদম টপের জায়গাতে। তো আমাদের একটা ছবি শুটিং ছিল ওখানে। তো ওইখানে ফার্স্ট দিন আমি যখন শুট করতে যাই, ওইখানে আমাদের যখন আমি টয়লেটে যেতে চাই, টয়লেট নিয়ে কখনো কেউ ভাবে না, প্রোডাকশন হাউসও ভাবে না, কিন্তু যখন আমরা খুঁজতে যাই, খারাপ ভালো পরের বিষয়, কোনো টয়লেটই নেই। তখন আমি জিজ্ঞেস করলাম ওরা কিভাবে মাথায় হাত, এবং নেক্সট দিন গিয়ে দেখি যে তারা আমার জন্য আলাদা করে একটা আছে। এবং আমি সাংবাদিক ভাই বোনদেরকে বলবো যে এই এত সুন্দর একটা উদ্যোগ মানুষের মধ্যে মানে ছড়িয়ে দেয়, আমার যে যার জায়গা থেকে আসলে আমাদের উচিত সবার এগিয়ে আসা। তো thank you সবাইকে।
Thank you so much. Mizan ভাই শুনতে পাচ্ছে কিনা আমি জানি না, মিজান ভাই একটু হুমকি দিয়েছে যে নেক্সট টাইম নাকি আমাদের কারো কাপড় আর দেবে না। বলেছে যে বিদ্যা সিনহা মিম নিজের কাপড়টা নিজে মেক করে নেয়, ডিজাইন করে কত সুন্দর হয়, তোমরা আমাকে প্যারা দাও, তোমাদেরকে আমি আর নেক্সট টাইম দিব না, নিজেদের নিজেরা বানিয়ে নিবা। তো আমি বললাম যে ভাইয়া, কিন্তু আমি বললাম যে ভাইয়া বিদ্যা সিনহা মিমকে যে পরিমাণ অর্থটা দেন ওই অর্থটা আমাকে পাঠাইলে আমি বানিয়ে নিয়ে আসবো, অসুবিধা নাই। যাই হোক, এবারে আমি যাকে আমন্ত্রণ জানাবো তার ব্যাপার বলতে গেলে আমি একটু ইমোশনাল হয়ে যাই। কেন ইমোশনাল হই সেই প্রসঙ্গে যাব না, কিন্তু যখন আমি ডান দিকে দাঁড়িয়েছিলাম ওয়েট করছি যে সবাই কখন আসবেন, একমাত্র